Dhaka Capitals নিয়ে আলোচনাটা একটু বেশি ছিল। সেই কৃতিত্ব অবশ্য কোনো ক্রিকেটারের নয়, ফ্রাঞ্চাইজিটির মালিক সুপারস্টার Shakib Khan এর। বাংলাদেশের চলচ্চিত্র জগতের এই তারকা উপস্থিত ছিলেন প্লেয়ার ড্রাফটেও। বারবার এই দল নিয়ে নিজের রোমাঞ্চের কথাও বলেছেন সাকিব। অবশ্য মাঠে সেই দলের যা পারফরমেন্স, তাতে এতদিনে সে রোমাঞ্চ মিলিয়ে গেছে কিনা কে জানে। দলটি হেরেছে টানা ৪ ম্যাচে। রংপুরের বিপক্ষে ম্যাচটি এ তালিকায় সবশেষ সংযোজন। সবচেয়ে বড় কথা, মাঠে কোনো প্রতিরোধই গড়তে পারছে না দলটি। এসব দেখে Shakib Khan এভাবে বললেও বলতে পারেন, প্রচারণা তো করেই দিলাম, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীর মতো মাঠেও কি আমাকেই খেলতে হবে নাকি? সেটা হয়তো Shakib Khan বলবেন না, মাঠের খেলাটা ক্রিকেটারদেরই খেলতে হবে। তো এই মাঠের খেলায় Dhaka Capitals এতটা মুখ থুবড়ে পড়েছে কেন? নির্দিষ্ট কোনো কারণ বলা মুশকিলই বটে। ঢাকা যে মুখ থুবড়ে পড়ছে সব বিভাগেই। ব্যাটিংয়ের কথা এলে সবার আগে দায়টা পড়বে তানজিদ হাসান তামিম ও লিটন দাসের ওপর। জাতীয় দলের নিয়মিত দুই মুখের মধ্যে কে কতটা ব্যর্থ হতে পারেন সে প্রতিযোগিতায় যেন নেমেছেন তারা। টুর্নামেন্টে তানজিদের সর্বোচ্চ রান ৩০ আর লিটনের ৩১। রংপুরের বিপক্ষে ওপেনিং থেকে সরেও দুজন রান পাননি। সাদাত হোসেন দীপু ও হাবিবুর রহমান সোহান, যাদের এখন bpl মাতানোর কথা ছিল, তারাও হতাশ করেই যাচ্ছেন। প্রথম ম্যাচে খেলার পর আজ দলে ফিরেছিলেন হাবিবুর, করেছেন ১২ রান। সাদাত হোসেন দীপু তো রীতিমতো দল থেকেই বাদ পড়েছেন। তাদের বদলে আজ নেওয়া হয়েছিল নানান কারণে আলোচিত সাব্বির রহমান ও মোসাদ্দেক হোসেন সৈকতকে। এই দুজনও ব্যর্থ হয়েছেন। এই দলের অধিনায়ক থিসারা পেরেরা, যিনি নিজের সেরা সময় কাটিয়ে এসেছেন বহু বছর আগে, তিনি তো প্রতি ম্যাচে খেলবেন না। খুলনার বিপক্ষে সেঞ্চুরি করা এই অলরাউন্ডার আজ আউট হয়েছেন শূন্যতেই। বড় নাম জ্যাসন রয়ও ছিলেন ব্যর্থ। এক কথায় সম্মিলিত ব্যর্থতার ফলেই রংপুরের বিপক্ষে ১১১ রান, যা এবারের bpl এ এখন অবধি সর্বনিম্ন। বোলিং আক্রমণে পেসার মুস্তাফিজুর মুকিদুলরা আছেন। ১১১ রানের সম্বল নিয়ে তারা আর কি বা করবেন? এবারের bpl এ ১৮০ রানই যেখানে নিরাপদ নয়। রংপুরও তাই ৪০ বল আর ৭ উইকেট হাতে রেখেই ম্যাচ জিতেছে, যা bpl এ তাদের টানা পঞ্চম জয়। আজকের ম্যাচের কথা ছাড়ুন না, এই দুই পেসারকে সহায়তা করার মতন একজনও বলার কি এই দলে আছেন? বলারগুলোর নামগুলো শুনুন: আলাউদ্দিন বাবু, শুভম রঞ্জন, থিসারা পেরেরা। আচ্ছা, ঢাকার নাম আর কোচেই কোনো দোষ নেই তো? bpl এ গত মৌসুমে ঢাকা ফ্রাঞ্চাইজিটির নাম ছিল দুর্দান্ত ঢাকা। দলটি প্রথম ম্যাচে জেতার পর হেরেছিল টানা ১১ ম্যাচে, এবার হারল টানা ৪ ম্যাচে। সব মিলিয়ে টানা ১৫ ম্যাচ হেরেছে ঢাকার ফ্রাঞ্চাইজিটি। দুই ফ্রাঞ্চাইজিরই কোচ ছিলেন খালেদ মাহমুদ সুজন। দলটির এমন দশা আখেরে বাংলাদেশ ক্রিকেটেরই বরং ক্ষতি করছে, আর Shakib Khan কে ভাবতে বাধ্য করছে কি তার মধ্যে টাকা ঢালতাছি আমি। তাদের ব্যর্থতা নিরুৎসাহিত করবার সমস্ত খোরাক যোগাচ্ছে ঢাকার ফ্রাঞ্চাইজিকে। আর তাতে করে পরের মৌসুমেই Shakib Khan ও তার পার্টনাররা দল চালাতে অপারগতা জানালে নিশ্চয়ই অবাক হওয়ার কিছু থাকবে না। আর সেখানেই তো এগিয়ে যাওয়ার পরিবর্তে পিছিয়ে যাবে বাংলাদেশের ক্রিকেট।